জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকটা দিন পরেই আসতে চলেছে শ্রী শ্রী ইন্দিরা একাদশী। শাস্ত্রে বলা আছে যে ভক্তি এবং শ্রদ্ধার সাথে এই দিন ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করলে অশেষ ফল লাভ করা যায়। এই ব্রত পালনের ফলে মহাপাপ বিনষ্ট হয়। বলা হচ্ছে যে এই জন্মে যে পাপ করেছি বা করছি বা পূর্বজন্মের যে পাপ ছিল সেই মহাপাপ বিনষ্ট হয় এই একাদশী ব্রত পালন যদি করা যায়। আর ভক্তি ও শ্রদ্ধার সাথে ভগবান বিষ্ণুর সেবা এবং দানের মাধ্যমে, দানযজ্ঞের মাধ্যমে যতটাই পারি না কেন, যতটাই সামর্থ্য থাক সেইভাবে যদি আমরা দান করতে পারি, তার মাধ্যমে মৃত পূর্বপুরুষদের উন্নতি সাধনের এক ঐশ্বরিক সুযোগ হলো এই শ্রী শ্রী ইন্দিরা একাদশী। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ইন্দিরা একাদশী কবে পড়েছে, ইন্দিরা একাদশীর ব্রতোপবাস কবে, উপবাস কবে, পালনের সময় কখন ইত্যাদি। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে যে দেখুন ইন্দিরা একাদশী যে পালনের দুটো দিন তিথি রয়েছে, অর্থাৎ গোস্বামী মতে একদিন রয়েছে আর পরের দিন রয়েছে নিম্বার্ক সম্প্রদায় মতে। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে গোস্বামী মতে 31শে ভাদ্র, ভাদ্র মাসের 31 তারিখ অর্থাৎ 17ই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 17 তারিখ বুধবার, এই দিন পবিত্র ইন্দিরা একাদশী। 31শে ভাদ্র অর্থাৎ এই দিন আবার শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। একাদশী তিথি শুরু হচ্ছে, দেখুন বলা হয়েছে যে একাদশী তিথি শুরু হচ্ছে 30শে ভাদ্র, ভাদ্র মাসের 30 তারিখ, ভাদ্র মাসের 30 তারিখ অর্থাৎ 16ই সেপ্টেম্বর মঙ্গলবার। এই দিন একাদশী শুরু হচ্ছে দেখুন রাত্রি 2টো 48 মিনিটে, রাত্রি 2টো 48 মিনিটের পর শুরু হচ্ছে একাদশী তিথি। আর একাদশী তিথি থাকছে দেখুন 31শে ভাদ্র অর্থাৎ পরের দিন 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার, এই দিন একাদশী তিথি থাকছে রাত্রি 1টা 25 মিনিট পর্যন্ত। অর্থাৎ একাদশী তিথি সূর্যোদয় সূর্যাস্ত পাচ্ছে এই 31শে ভাদ্র বা 17ই সেপ্টেম্বর বুধবার। তো এই দিন সূর্যোদয় সূর্যাস্ত পাচ্ছে। তাই গোস্বামী মতে যারা একাদশী তিথি পালন করে থাকেন, উপবাস করে থাকেন, তো তারা পালন করবেন 31শে ভাদ্র অর্থাৎ 17ই সেপ্টেম্বর বুধবার, 17ই সেপ্টেম্বর বুধবার। আর গোস্বামী মতে পালনের সময় দেখুন বলা হয়েছে তার পরের দিন অর্থাৎ আশ্বিনের 1 তারিখে পহলা আশ্বিন, পহলা আশ্বিন বৃহস্পতিবার অর্থাৎ 18ই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 18 তারিখ বৃহস্পতিবার। এদিন বলা হয়েছে সকাল 7টা 10 মিনিট গতে, সকাল 7টা 10 মিনিটের পর এবং সকাল 9টা 30 মিনিটের মধ্যে, সকাল 9:30টার মধ্যে একাদশীর পালন।
যারা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশী ব্রত পালন করে থাকেন, দেখুন পঞ্জিকায় বলা হয়েছে যে তার পরের দিন পরাহে, অর্থাৎ পহলা আশ্বিন, আশ্বিনের 1 তারিখ, ইংরেজির 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, এই দিন একাদশীর উপবাস। আর নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর পারণের দিন পরের দিন, অর্থাৎ আশ্বিন মাসের 2 তারিখ 19শে সেপ্টেম্বর শুক্রবার, 19শে সেপ্টেম্বর শুক্রবার, এই দিন নিম্বার্ক সম্প্রদায় মতে ইন্দিরা একাদশীর পারণের দিন। তো সময়টা দেখুন, সময় বলা হয়েছে পূর্বাহ্ন সকাল 9টা 30 মিনিটের মধ্যে, অর্থাৎ দোসরা আশ্বিন, আশ্বিনের 2 তারিখে 19শে সেপ্টেম্বর সকাল 9:30টার মধ্যে পারণের সময়। কাজেই আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে দেখুন যারা গোস্বামী মতে একাদশী অর্থাৎ ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন, উপবাস করবেন, তারা পালন করছেন 31শে ভাদ্র, ভাদ্র মাসের 31 তারিখ সংক্রান্তির দিন 17ই সেপ্টেম্বর বুধবার, 17ই সেপ্টেম্বর বুধবার। আর পারণ তারপরের দিন অর্থাৎ পহলা আশ্বিন, আশ্বিনের 1 তারিখ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। আর যারা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর ব্রত পালন করে থাকেন, উপবাস করে থাকেন, তারা পালন করছেন পহলা আশ্বিন অর্থাৎ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই দিন তারা অর্থাৎ নিম্বার্ক সম্প্রদায় মতে এই দিন একাদশীর উপবাস। আর পারণের দিন পরের দিন অর্থাৎ আশ্বিন মাসের 2 তারিখ ইংরেজির 19শে সেপ্টেম্বর শুক্রবার 2025 সাল। আর পারণের দিন তারপরের দিন অর্থাৎ আশ্বিন মাসের 2 তারিখ 19শে সেপ্টেম্বর শুক্রবার, এই দিন পারণের সময় পূর্বাহ্ন সকাল 9টা 30 মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল 9:30টার মধ্যেই পারণের সময়। আজ এই পর্যন্তই, নমস্কার।